আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম ব্র্যান্ড নিউ ভিডিও। যারা যারা বাস গেম, ট্রাক গেম বাংলাদেশে খেলতে চান, বাট কেউ খেলতে পারে না, টিকটকে, ফেসবুকে সবখানেই দেখেন, ইউটিউবে সবখানেই দেখেন, কেউ খেলতে পারেন না, বা ভিডিও দেখেন তাও সেট আপ করতে পারেন না, ঠিক আছে? তো যারা যারা ওবিবি এপিকে লাগবো, বাস মোড, ট্রাক মোড, আরও বিভিন্ন মোড লাগবো, তো সবাই আমাকে জানাবেন, আমি আপনার জন্য আবার রিপ্লাই ভিডিও রাখবো। রাখার জন্য আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করেন, যাতে আপনি সবার আগে ভিডিওটা পাবেন। সো এখনই আর দেরি না করে আপনি ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।
قلبي مهموم، جروح كبيرة ما شافيها بدني، نضحك ساعة ونبكي يوم يا ونبكي يوم.